কুমারবাবুর রাগ লাবণ্য সেনগুপ্তর উপরে, সেনগুপ্ত বাড়ির দিকে। লাবণ্য সেনগুপ্তকে না পেয়ে কুমারবাবু রাগ তুলতে চায় তার ছেলের বউ দীপার উপরে। কারণ দীপা যেহেতু কুমারবাবুর সব কাজে বাধা দিয়ে লাবণ্য সেনগুপ্তকে সাহায্য করেছে, তাই লাবণ্য সেনগুপ্তের পরিবর্তে দীপার উপরে রাগ তুলতে চায়। কুমারবাবু জেল থেকে বের হয়েই সূর্য দীপাকে একের পর এক বিপদে ফেলে দেয়। এবার সূর্য দীপা যখন নিজেকে কুমারবাবুর কাছ থেকে আড়ালে রেখেছে, তখন কুমারবাবু নতুন করে রূপা ও উর্মিকে বিপদে ফেলার টার্গেট নিয়েছে। কুমারবাবু সিদ্ধান্ত নেয় সে এবার রূপা ও উর্মিকে তার পথ থেকে সরিয়ে ফেলবে, কারণ রূপাকে দেখলে কুমারবাবু নাকি লাবণ্য সেনগুপ্তের গন্ধ পায়। অর্থাৎ লাবণ্য সেনগুপ্ত যেমন প্রতিবাদী একজন মহিলা, রূপাও অন্যায়ের বিরুদ্ধে তার মায়ের মতো সাহস নিয়ে প্রতিবাদ করে।